আলকাট্রাজ যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো উপসাগরের মাঝে অবস্থিত একটি দ্বীপ, যেখানে একসময় ছিল বিশ্বের অন্যতম কুখ্যাত কারাগার। উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত চালু থাকা এই ফেডারেল কারাগারে রাখা হতো সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের, যেমন আল কেপোন ও রবার্ট স্ট্রাউড। কারাগারটি ছিল প্রায় পালানো অসম্ভব, চারপাশে ঠান্ডা স্রোতের সমুদ্র, কড়া নিরাপত্তা আর কঠিন শৃঙ্খলা। তবুও উনিশশো বাষট্টি সালে ঘটে রহস্যজনক এক পালানোর ঘটনা, যা আজও ইতিহাসে অনিশ্চয়তা তৈরি করে রেখেছে। বড় ব্যয়ের কারণে উনিশশো তেষট্টি সালে কারাগারটি বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে মানুষ আসে ইতিহাস, রহস্য আর গা ছমছমে অনুভূতি খুঁজতে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনিশশো তেষট্টি সালে বন্ধ হয়ে যাওয়া কুখ্যাত আলকাট্রাজ কারাগার পুনরায় চালুর নির্দেশ দিয়েছেন। ট্রাম্প জানিয়েছেন, ভয়ঙ্কর ও দাগি অপরাধীদের জন্য কারাগারটি আধুনিকভাবে সম্প্রসারণ ও পুনর্নির্মাণ করে আবারও চালু করা হবে। অনেক দিন ধরে আমেরিকা হিংস্র, সহিংস অপরাধীদের হাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আইন, শৃঙ্খলা ও ন্যায়বিচারের প্রতীক হিসেবে আলকাট্রাজ পুনরায় চালু করা হবে। এদের ঠেকাতে পুরনো কঠোরতার যুগ ফিরিয়ে আনতে হবে। তিনি আরও বলেন, আমরা আর অপরাধীদের হাতে জিম্মি হয়ে থাকতে পারি না। নতুন করে চালু হওয়া আলকাট্রাজ হবে আইনের কঠোরতা ও ন্যায়ের প্রতীক।